ঢাকে কাঠি পড়তে আর মাত্র কয়েকদিনই বাকি। আকাশে বাতাসে পুজোর গন্ধ। আমরা এই মুহূর্তে চলে এসেছি সিকদার বাগান সাধারণ দুর্গোৎসবে। এবার তাদের থিম মানবতার উৎসব।
আমাদের এবারে পুজোর এক ভাবনাটা হলো হচ্ছে ছিন্ন করে কাঁটাতারের বেড়া, শিকদার বাগানের পুজো এবছরের মানবতার উৎসবের সেরা। কারণ আমরা এবার একটা মানবতার উৎসবে একটা বার্তা দিচ্ছি যে কাঁটা তার, যেই কাঁটা তারটা আমরা দেখে আসি যে বিভিন্ন রকমের বর্ডারে বা কোনো পাঁচিলের ওপরে ইউজ করা, তার মানে হচ্ছে একটা বাউন্ডারি বা একটা বিভেদের মধ্যিখানের একটা পার্টিশান। কিন্তু আমরা এবারে সেই পার্টিশানটাকে তুলে দিতে চাইছি, সেই বেড়াটাকে তুলে দিতে চাইছি। কাঁটা তার কোনো বেড়া হিসাবে ইউজ হবে না, কাঁটা তার এবারের ব্যবহার হবে হচ্ছে দুর্গাপুজোর আঙিনায় বিভিন্ন শিল্পকলার মাধ্যমে। আমরা দেখে আসছি যে বিভিন্ন যুদ্ধ, এবং সেই যুদ্ধে আমরা সবসময় একটা জিনিস দেখে আসছি, একটা বিভেদ, একটা সবসময় একটা বাউন্ডারির গণ্ডি রয়ে গেছে তার মধ্যিখানে। আর বাউন্ডারির গণ্ডিটা কি? সেটা হচ্ছে কাঁটা তার। তাই জন্য আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, শান্তি ফিরে আসুক, এবং যুদ্ধ বন্ধ হয়ে শান্তি ফিরে আসার জন্যে এই কাঁটাতারের বেড়াটা উঠে যাক।
কাঁটাতারে একটা সন্ত্রাস চলছে, সারা পৃথিবী জুড়ে যুদ্ধ চলছে, ইউক্রেনে বলুন, রাশিয়াতে বলুন, প্যালেস্তাইনে বলুন, যুদ্ধ চলছে। তো সৃষ্টির সময় থেকে যেটা ছিল যে কোনো কাঁটাতার ছিল না, কাঁটা তার মুক্ত একটা পৃথিবী। তো সেটাই একটা কল্পনা যে কাঁটা তার বা এই ফেন্সিং, এই নেটগুলো, সেইগুলো যদি শিল্প মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় এবং কাঁটাতারটা উঠে যায়, এই যুদ্ধ, এই হানাহানি, এইগুলো যেন যদি বন্ধ হয়। রামধনুটা অ্যাকচুয়ালি যে এই কাঁটাতার তো বেড়া ছাড়া বা ওই মানে বর্ডার সীমান্ত ছাড়া ইউজ হয় না, তো কাঁটাতারটা মুক্ত হয়ে একটা রামধনু উঠুক, সেইখানে প্রচুর এখানে ইনস্টলেশন হবে, প্রজাপতি ফুল এগুলো ইনস্টলেশন হবে। তো সেইটাই চাইছি যে একটা মুক্ত পৃথিবী। যেমন মূল মণ্ডপটা আমাদের যেটা ঠাকুর দালান বা ঠাকুর মণ্ডপটা, ওটা পুরো সাদা হবে, একটা সাবেকি প্রতিমা, তার সঙ্গে একটা মানে শান্ত একটা মৃন্ময় মূর্তি।
সিকদার বাগানের এবার পুজোর থিম কাঁটাতার ছিন্ন করার কথা বলে, তবে প্যান্ডেলে ঢুকলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে, কারণ প্যান্ডেলটা বেশ রঙিন। তাই এই পুজো দেখতে আসতে ভুলবেন না কিন্তু। ক্যামেরায় বিশ্বরূপের সঙ্গে অনুসূয়া বন্দ্যোপাধ্যায়, Anandabazar Online, কলকাতা।